Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, খুব ভালো করে পড়াশোনা করছো। এই গরমের ছুটিতে তোমরা বাড়িতে বসে ভালো করে পড়াশোনা করছো, আমি এই আশা রাখছি। আজকে তোমাদের আমি পড়াবো ক্লাস 3-র তোমাদের যে পাতাবাহার বই অর্থাৎ বাংলা বই রয়েছে, সেই বাংলা বইয়ের 43 নম্বর পাতা। তোমরা বইটা খুললে দেখতে পাবে 43 নম্বর পাতায় রয়েছে দেখো, নদীর তীরে একা। এটা একটা গদ্য, জীবন সর্দারের লেখা। জীবন সর্দারের লেখা নদীর তীরে একা। এই গদ্যটা আজকে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে পড়াবো এবং এই গদ্যের শেষে হাতে কলমে যেসব প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো আমি প্রত্যেকটা খাতায় লিখে তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ঠিক আছে? মধ্যেখানে স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। দেখো তাহলে শুরু করছি। কি আছে? নদীর তীরে একা। মানে গদ্যটার নাম শুনে কি মনে হচ্ছে? নদীর তীরে যেন আমি একা বসে আছি, তাই তো? নদীর তীরে অর্থাৎ নদীর ধারে আমি একা বসে রয়েছি। এটা কে বলছে? জীবন সর্দার, অর্থাৎ গদ্যের যিনি লেখক। আচ্ছা, সেই লেখক সম্পর্কে আমরা একটু জেনে নিই। লেখক সম্পর্কে একটুখানি আমরা জেনে নিই। দেখো তোমাদের বইয়ের এক মানে এই গদ্যের লাস্টে রয়েছে, প্রশ্নমালার লাস্টে রয়েছে 48 পাতায়, দেখে নাও তোমরা কি বলছে। জন্ম বলছে 1935 সালে। জন্ম হচ্ছে 1935 সালে। সুনীল বন্দ্যোপাধ্যায় জীবনে সুনীল বন্দ্যোপাধ্যায় জীবন সর্দার ছদ্মনামে লেখেন। আচ্ছা, তাহলে সুনীল বন্দ্যোপাধ্যায়, ওনার আসল নাম হচ্ছে সুনীল বন্দ্যোপাধ্যায়, তিনি জীবন সর্দার ছদ্মনামে লেখেন। ছাত্র জীবন থেকেই ভারতের বিভিন্ন অঞ্চলের নদী নালা, পাহাড়, জঙ্গলে ঘুরে ঘুরে প্রকৃতির পাঠ নিতে থাকেন এবং একই সঙ্গে শুরু করেন ছোটদের জন্য লেখালেখি। তার মানে দেখে বোঝা যাচ্ছে উনি একজন প্রকৃতি প্রেমিক লেখক ছিলেন, মানে প্রকৃতিকে তিনি ভালোবাসতেন, সেই জন্য প্রকৃতির বুকে বিভিন্ন নদী নালা, পাহাড়, জঙ্গল তিনি ঘুরে ঘুরে বিভিন্ন জ্ঞান অর্জন করতেন এবং সেখান থেকে তিনি লেখা শুরু করতেন ছোটদের জন্য। সত্যজিৎ রায়ের ডাকে জীবন সর্দার ছদ্মনামে সন্দেশ পত্রিকায় শুরু করেন ধারাবাহিক প্রকৃতি পড়ুয়ার দপ্তর। কার ডাকে? সত্যজিৎ রায়ের ডাকে। জীবন সর্দার ছদ্মনামে সন্দেশ এক পত্রিকার, একটা পত্রিকা সন্দেশ পত্রিকায় শুরু করেন ধারাবাহিক প্রকৃতি পড়ুয়ার দপ্তর। তার উল্লেখযোগ্য বইগুলো হচ্ছে পাখি সব, পাখির কাহিনী, প্রাণী ও প্রকৃতি এবং প্রকৃতির আঙিনায়। পেয়েছেন রাজ্য সরকারের গোপাল ভট্টাচার্য স্মৃতি পুরস্কার। তিনি সুনীল বন্দ্যোপাধ্যায় অর্থাৎ জীবন সর্দার নামে যিনি পরিচিত, ছদ্মনামে পরিচিত, তিনি রাজ্য সরকারের কাছ থেকে কী পেয়েছেন? গোপাল ভট্টাচার্য স্মৃতি পুরস্কার। ঠিক আছে, এইবার আমরা মূল পাঠ্য বিষয়ে চলে আসি। দেখো, এই ভিডিওতে আমি হয়তো পুরো গদ্যটা পড়ে বুঝিয়ে প্রশ্ন উত্তর এই ভিডিওতে হয়তো দিতে পারবো না, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আমি চেষ্টা করবো, যদি দেওয়া যায় তো ভালো হবে, আর যদি না হয় তাহলে পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। ওকে, কি বলছে? অনেক নদীর তীরে আমি একা একাই গিয়েছি। কেন? এ প্রশ্নের উত্তর একটাই, প্রকৃতি পড়ুয়া হব বলে। কি বলছে? অনেক নদীর তীরে বলছে আমি একা একাই গিয়েছি। কেন? কেন একা একা গিয়েছি? তার কারণ হচ্ছে একটাই, প্রকৃতি পড়ুয়া হব বলে। প্রকৃতি পড়ুয়া হব বলে মানে প্রকৃতি সম্পর্কে জানবো এবং সেই সম্পর্কে আমি লিখব। তবে নদীর তীরে গিয়ে বসে থাকিনি আমি, শুধু ঢেউয়ের ওঠানামা দেখিনি, ওই নদী কেমন নদী সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা। বলছে তবে নদীর তীরে গিয়ে আমি শুধুমাত্র যে নদীর তীরে বসে থাকবো আর নদীটাকে দেখব তা নয়, কিন্তু আমি নদীর তীরে শুধু বসে থাকিনি, ঢেউয়ের ওঠানামা দেখিনি শুধুমাত্র, ওই নদী কেমন নদী সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা ছিল। কেন বলছি? এখনও আমি ফুরসত পেলে একটা না একটা নদীর তীরে যাই, মানে আমি যদি এখনও সময় পাই তাহলে কোনো না কোনো নদীর তীরে আমি অবশ্যই যাই। এবার বর্ষার বৃষ্টি হয়েছে কম, কিন্তু শরতের পর শরতে পরপর কদিন ঝমঝম বৃষ্টি হতেই নদীরা রং পাল্টে নিল। এবারে বলছে বর্ষায় বৃষ্টি হয়েছে কম, কিন্তু শরতে পরপর কদিন ঝমঝম করে বৃষ্টি হতেই নদীরা রং পাল্টে নিল। আমার প্রিয় নদী তিনটিকে একটু ভরা ভরা দেখলাম। ইছামতির তীরে বসার সুযোগ ছিল না, তাই পশ্চিমে দামোদরের তীরে আমার প্রিয় ঘাট খাদিনানের পথে পাড়ি দিলাম। ইছামতির তীরে বসার সুযোগ ছিল না, মানে সেইভাবে বসার উপযুক্ত জায়গা ছিল না, বা জল ভরে যাওয়ার জন্য বসার সুযোগ পাননি। তাই পশ্চিমে দামোদরের তীরে, আমার যেখানে প্রিয় ঘাট, দামোদরের তীরে প্রিয় ঘাট খাদিনানের পথে পাড়ি দিলাম। তাই ওই ঘাটে যাবার দুটি পথ ছিল, একটা বাঁধের উপর দিয়ে হেঁটে আর অন্যটি নৌকায়। আমি হেঁটে যাওয়া ভালোবাসি, আর সেটা হবে জলের কিনারা ধরে, এবং জলের কিনারা ধরে অর্থাৎ ধার ধরে ধরে আমি হেঁটে যেতে লাগলাম। এরপরে দেখো, কিন্তু সেদিন মহিষরেখা ঘাটে একটা ডিঙি পেয়ে গেলাম। সেই ডিঙির মাঝিকে আমি খুব চিনি। ডিঙি মানে হচ্ছে ছোট নৌকা। সেই ডিঙির মাঝিকে আমি খুব চিনি। সে বলল, এবার কি মনে করে চৈত্র মাসেই তো এসেছিলেন, তখন ছিল শুকনো কাল, দামোদরের তখন অন্য রূপ। মানে যখন শুকনো ছিল, তখন যখন শুকনো ছিল অর্থাৎ নদীতে জল ছিল না, তখন দামোদরের এক অন্য রূপ ছিল। তার তীর ধরে সবজি ফসল ছিল দেখার মতো। আর এখন জল ভরা নদী দেখতে এসেছি। আমার উত্তর সোজা। মানে আমি কি বললাম, যখন ডিঙির মাঝি আমাকে জিজ্ঞাসা করলে এখন কি মনে করে, এই তো চৈত্র মাসে এসেছিলে, তখন আমি নিজে বললাম যে চৈত্র মাসে এসেছিলাম যখন, তখন হচ্ছে নদীটা ছিল শুকনো, তখন নদীর রূপ ছিল এক অন্য রূপ, কিন্তু এখন নদী পুরো জলে ভরে গেছে, তার রূপ আলাদা। এইটা দেখার জন্যই আমি এখানে এসেছি। দামোদরের উপর বোম্বে রোডের পুলের কাছে মহিষবাতান, আমার পক্ষে সেখানে পৌঁছে যাওয়া কঠিন নয়। তাই একই নদীকে ভিন্ন ভিন্ন ঋতুতে দেখতে যাই, দেখে দেখে শিখি নদীর নানান রকম দশা। নদীর নানান রকম দশাকে দেখার জন্য আমি কিন্তু বিভিন্ন ঋতুতে নদীকে দেখতে যাই। ডিঙিতে বসে মাঝিকে বললাম, মনু, নৌকো খুলতে হবে না, এসো বসি, দুজনের নদীর কথা বলি। মনু আমার মুখোমুখি বসলো। বললাম, দামোদরে এখন জোয়ার ভাটা খেলে না? রূপনারায়ণ ইছামতি দুই নদীতে জল বাড়ে কমে, জোয়ার ভাটা হয়। জল যখন নদীতে বেড়ে যায় তখন সেটাকে জোয়ার বলে, আর যখন নদীতে জল কমে যায় তখন সেটাকে ভাটা বলে। ঠিক আছে, ভাটা তো লেগেই আছে, ওপরে বাঁধের জল ছাড়লেই হই হই করে জল নেমে আসে, নইলে ভাটায় ঢিলা থাকে। কিন্তু জোয়ারের জল কেরামতি দেখাতে পারে না। কেন? কেন আবার? নদীর মুখে গেট আছে না, ওই গেট দিয়ে গঙ্গার জল আসা যাওয়া ঠিক হয়। মানে একটা গেট আছে, ওই গেটে আমি যখন গেটটা যখন বেশি খুলি তখন জল বেশি ঢুকে পড়ে, আর গেটটা যখন কম খুলি তখন জল কম আসে। ঠিক তা দেখেছি আমি।
কিন্তু তাতে অসুবিধা কি? চাষের কাজ, মাছ ধরার কাজ, এসব তো কমতি হয় না। মনু চুপ করে আমার কথা শুনছিল। আমার নজরে পড়ল একটা সাদা কালো মাছরাঙা পাখি, ফটকা। চুপচাপ নদীর উপর ঝুঁকে থাকা একটা গাছের ডালে এসে বসলো সেটা। মনু, আমি প্রশ্ন করলাম, নদীর ধারে পাখিদের দেখছি না তো, কোথায় গেল সব? কি পাখি? উল্টে প্রশ্ন তার। কি পাখির কথা বলছো? উল্টে প্রশ্ন তার। শীতের সময় সময় খঞ্জন আসবে, খঞ্জন বলে একটা পাখি রয়েছে, সেই খঞ্জন পাখির কথা বলছে। এখন ওটা দেখা পাবে না, কাদা খোঁচা সেগুলো হয়তো শীত পড়তে না পড়তেই হাজির হবে, মানে শীতকাল যখন পড়বে তখন ওই পাখিগুলো আসবে। কিন্তু বালিহাঁস এদিকে শীতেও দেখবে না। কেন? আমি তো রূপনারায়ণের চড়াই কার্তিক মাসে সরাল দেখেছি, মানে বিভিন্ন পাখির নাম বলছি। সরাল হয়তো দেখতে পাবে এদিকে আর কদিন পরে। রাতের বেলা ঝাঁক বেঁধে যায়, কিন্তু চখা কিংবা বড় জাতের হাঁস চড়ে না গেলে দেখা যাবে না। মনুর অভিজ্ঞতা আমার চেয়ে বেশি, কারণ সে তো নদীতেই থাকে, নদীতেই নৌকা বেয়ে যায়, তাই তার অভিজ্ঞতা আমার থেকে বেশি হবে। আমিও দম্বার পাত্র নই, বললাম এই বছরই দামোদরের চরে চখা দেখেছি। অবাক সে বলল, কোথায়? দামোদরের চরে, ওই যে আসানসোল থেকে আদ্রা যাবার লাইনে দামোদরের উপর দামোদর স্টেশন, সেখানে। নদী খুব চওড়া বটে, তবে জল নেই। তার চড়ায় চখা দেখেছি, কাদা খোঁচা দেখেছি, মেছো বক দেখেছি। তাহলে আমরা এখান থেকে কিন্তু অনেক পাখির নাম জানতে পারছি। মনু আবার কথা শুনে হেসে ফেলল। এক নদীর অনেক রকম হয়, এক নদীর অনেক রকম হয়, যেখানে যেমন মাটি তেমন তার দশা। আমাকে চমকে দিয়ে নৌকা খুলে দিল মনু। এবার তীরের গাছপালা, মাটির রং, এমনকি বছর বছর পলি জমে যে স্তর পড়েছে তার দেখা পাবো। এখানে এই নদীর তীরে আটকে থাকা শামুক, গেঁড়ি, গুগলির খোলস দেখতে পাবো। এবার ওপারের পাখির প্রজাপতির চলাচল দেখতে পাবো। এখন আর কথা নয়, শুধু এক মনে দেখে যায়। তাহলে এই গদ্য বা এই গল্পটা থেকে আমরা কি দেখতে পাচ্ছি? মেনলি আমরা প্রকৃতি সম্পর্কে, অর্থাৎ একটা লেখকের যে প্রকৃতি প্রেম, যে প্রকৃতি সম্পর্কে জানার আগ্রহ, সেটা আমরা এই গল্পে আমরা দেখতে পাচ্ছি, তাই না? বিভিন্ন পাখির সম্পর্কে পরিচয় ঘটা, বিভিন্ন মানে নদীর বিভিন্ন ঋতুতে যে বিভিন্ন রূপ হয়, বর্ষাকালে এক রূপ হয়, তারপর হচ্ছে গ্রীষ্মকালে যখন প্রচণ্ড রোদে নদীর জল শুকিয়ে যায় তখন এক রূপ হয়। ঠিক আছে, কবি নয় লেখক এখানে কিন্তু সেই জিনিসগুলো লক্ষ্য করছেন এবং এখানে যে নদীতে যে নৌকা তার ডিঙি চালায় যে মনু মাঝি, তার সঙ্গে বসে বসে এইসব জিনিসগুলো আলোচনা করছেন। ঠিক আছে, তাহলে আমি এই গল্পটা ভালো করে তোমাদেরকে বোঝালাম, তোমরা কিন্তু স্কিপ করবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। এবার আমরা চলে যাব প্রশ্নোত্তরে, অর্থাৎ 46 পাতা। ঠিক আছে, 46 পাতার প্রশ্নোত্তরে আমরা চলে যাব। দেখো তাহলে আমরা খাতায় বোঝাবার চেষ্টা করছি। এইবার আমরা 46 পাতা দেখো হাতে কলমে যে প্রশ্নোত্তর রয়েছে সেই প্রশ্নোত্তরে চলে যাচ্ছি। একের দাগের কি বলছে, নির্দেশ অনুসারে উত্তর দাও। প্রথমেই যে কোশ্চেনটা বলেছে, প্রকৃতি বলতে কি বোঝো? প্রকৃতি বলতে কি বোঝো? আমি এখানে খাতায় লিখেছি, দেখো দেখো কি লিখেছি। বলছে প্রকৃতি বলতে আমরা আমাদের চারপাশে অবস্থিত গাছপালা, আকাশ বাতাস, পাহাড় পর্বত, নদী নালা, মাঠঘাট, জীবজন্তু, কীটপতঙ্গ, মানুষ পরিজন ইত্যাদি সকলকে নিয়ে আমরা প্রকৃতি বলি। ঠিক আছে, তাহলে প্রকৃতি বলতে আমরা এই জিনিসটাকে বুঝি। প্রকৃতির অর্থ বিভিন্ন টিচার বিভিন্নভাবে ব্যাখ্যা করবেন। ঠিক আছে, আরও ব্যাপকতর অর্থে ব্যবহার করা যাবে, কিন্তু যেহেতু তোমরা ক্লাস 3-তে পড়ো তাই তোমাদের সহজ সরল ভাষায় যেটুকু বোঝাবার আমি সেটুকুই বললাম। প্রকৃতি বলতে আমরা আমাদের চারপাশের গাছপালা, বাতাস, আকাশ বাতাস, পাহাড় পর্বত, নদী নালা, মাঠঘাট, জীবজন্তু, কীটপতঙ্গ, মানুষ পরিজন ইত্যাদি সকলকে নিয়েই হচ্ছে প্রকৃতি। ঠিক আছে, এইবার দেখো দুইয়ের দাগে কী বলছে, 1.2 প্রকৃতি যে উপাদান বা জিনিসগুলি নিয়ে গড়ে ওঠে তার কয়েকটি নিচে দেওয়া হলো, কয়েকটি নিজে লেখো। একজন প্রকৃতি পড়ুয়া হিসেবে তুমি এর কোন কোন উপাদান পর্যবেক্ষণ করে কি কি জেনেছো বা শিখেছো তা লেখো। এখানে উপাদানগুলো দেওয়া আছে গাছপালা, বাতাস, পাহাড় পর্বত, নদী এবং খোলা মাঠ। ঠিক আছে, তাহলে আমরা একটু গাছপালা সম্পর্কে একটু দেখে নিই কি লিখেছি আমি। বলছে গাছপালা হচ্ছে আমাদের প্রকৃতির একটা গুরুত্বপূর্ণ উপাদান। গাছপালা থেকে আমরা কি পাই? ফুল পাই, ফল পাই এবং খাদ্য, যা দিয়ে আমরা জীবন ধারণ করি। গাছপালা থেকে অক্সিজেন এবং ঔষধ পাওয়া যায়, যা আমাদের জীবনকে বাঁচানোর জন্য লাগে। আর গাছপালা বিভিন্ন প্রাণীর আশ্রয়স্থল হিসাবে কাজ করে।
বোঝা গেল? তারপরে রয়েছে দেখো বাতাস। বাতাস হচ্ছে প্রকৃতির এমন একটি উপাদান যেটি আমরা দেখতে পাই না কিন্তু অনুভব করতে পারি। বাতাস বিভিন্ন প্রাণীর প্রাণধারক হিসেবে কাজ করে। মানে বাতাসে যে অক্সিজেন আছে সেই অক্সিজেন ছাড়া আমরা বাঁচতে পারি না। বাতাস ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। প্রকৃতির বুকে বাতাসকে আমরা গ্রীষ্মকালে দক্ষিণ দিক থেকে এবং শীতকালে উত্তর দিক থেকে বইতে দেখি। পাহাড় পর্বত, সমতল ভূমি থেকে উঁচু উঁচু জায়গাকে পাহাড় বলে, আর পাহাড়ের থেকে উঁচু স্থানকে আমরা কি বলবো? পর্বত। পাহাড় পর্বত মানুষের জীবনে অনেক প্রভাব বিস্তার করে। যেমন আমাদের দেশ ভারতবর্ষের উত্তর দিকে রয়েছে হিমালয় পর্বতমালা। এই হিমালয় পর্বতমালা আমাদের উত্তর দিকে থেকে আমাদের উত্তরে যে শত্রুরা আক্রমণ করে সেই শত্রুরা আক্রমণ থেকে আমাদের দেশকে কিন্তু রক্ষা করে। ঠিক আছে। নদী, নদী হচ্ছে নদী আঁকা বাঁকা পথ অবলম্বন করে চলে, তাই নদীতে বিভিন্ন রকম মাছ ধরে অনেক মানুষ জীবিকা নির্বাহ করে। নদীর জল দিয়ে চাষবাস পর্যন্ত করা যায়। আর খোলা মাঠ হলো একটা খেলার জায়গা যেখানে বাচ্চারা খেলা করে। এছাড়া গরু ছাগল ইত্যাদি খোলা মাঠে চড়তে দেখা যায়, সেখানে ঘাস বিভিন্ন পোকামাকড় খেতে তাদেরকে দেখা যায়। ঠিক আছে। এরপরে আমরা চলে আসব দুইয়ের পাতায়। এরপরে দুইয়ের দাগে দেখো, আমাদের দেশে 6টি ঋতু আছে। প্রতিটি ঋতুর নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। নিচের বাক্স থেকে সেগুলি বেছে নিয়ে ঠিক ঋতুর পাশে বসাও। দেখো প্রথমেই কি বলেছে, এখন ঠান্ডা পড়তে আর অল্পই দেরি আছে। তার মানে শীতকাল পড়তে অল্প দেরি আছে, তার মানে শীতের আগে কি হেমন্তকাল, তাহলে এটা হলো হেমন্ত। চাতক পাখি ডাকছে ফটিক জল। চাতক পাখি কোন সময় ফটিক জল ফটিক জল করে ডাকে? যখন জল পায় না, অর্থাৎ গ্রীষ্মকালে। চারদিকের আবহাওয়া খুব মনোরম। হেমন্তকালের আবহাওয়া হচ্ছে মনোরম। সেই সময় কী হয়, গরমটাও কেটে যায় এবং হালকা হালকা ঠান্ডা পড়ে, অর্থাৎ মনোরম। কদিন থেকে গুটি বসন্তের প্রকোপ দেখা দিয়েছে। গুটি বসন্তের প্রকোপ কোন সময় দেখা যায়? বসন্তকালে দেখা যায়। গাছের সব পাতা ঝরে যাচ্ছে, অর্থাৎ শীতকালে। শীতকালে গাছের পাতা সব ঝরে যায়। বাইরে ফুরফুরে দক্ষিণা হাওয়া বইছে। কোন সময় দক্ষিণা বাতাস বয়? বসন্তকালে। ঝমঝম করে বৃষ্টি এলো, বর্ষাকাল, বর্ষায় বৃষ্টি আসে। সাদা সাদা কাশফুলের মাঠ ভরে গেছে, অর্থাৎ শরৎকালে। পথে ঘাটে খুব কাদা জমেছে, কোন সময়? বর্ষাকালে। আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে, এটা হচ্ছে শরৎকালে।
নদী নালার জল শুকিয়ে গেছে গ্রীষ্মকালে, আর আজ সোয়েটার গায়ে দিতেই হবে শীতকাল। তাহলে এই ভিডিওতে তোমাদের আমি গল্পটা পুরো পড়ালাম এবং তার সঙ্গে 46 পাতার একের দাগ এবং দুইয়ের দাগের যে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেগুলো আমি আলোচনা করলাম এবং খাতায় লিখে দেখালাম। ঠিক আছে, পরের ভিডিওতে আমি তোমাদের তিনের দাগ থেকে করে দেখাবো, সেটা পার্ট 2 আকারে আসবে। এটা তোমাদের হচ্ছে পার্ট 1, নদীর তীরে একা জীবন সর্দারের লেখা, এটা হচ্ছে পার্ট 1। এ তোমরা এই পর্যন্ত 46 পাতা পর্যন্ত পেয়ে গেলে, পার্ট 2-এ তোমরা 47 পাতা অর্থাৎ তিনের দাগ থেকে পেয়ে যাবে। তাই পুরো ভিডিওটা দেখবে এবং অবশ্যই ভিডিও শেষে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ওকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো এবং ভালো করে পড়াশোনা করো। Okay, bye bye.